বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আসলে কিভাবে চলে মানে তাদের অর্থনৈতিক উৎসটা কি আমি উনিশশো সাল থেকে সাংবাদিক পড়ি করি করাই আমার আন্ডারস্ট্যান্ডিং অফ সাংবাদিকতা হচ্ছে যে যদি একমাত্র আমার দায় হচ্ছে পাবলিক ইন্টারেস্টের কাছে আপনার কাছে থেকে যদি কোনো তথ্য আমি অফ দ্য রেকর্ড জানি অবশ্যই এটা আমি জানাবো না কিন্তু কোনো তথ্য যদি আমাকে ভিতরের কোনো সোর্স জানায় এবং এটা যদি আমি ভেরিফাই করে আমি এটা জানতে পারি যে এটা সত্য এটা আপনার পছন্দ হোক না হোক এটা আমার জানাইতেই হবে এটা আমার সাংবাদিক হিসাবে এটা আমার দায়িত্ব আমার কিছু করার নাই মানে এতে আপনি আমাকে কম ভালোবাসবেন এখন আমি আর কি করবে টুকরি আমার নিতে হবে আমি একজন তরুণ রাজনীতিবিদ হিসেবে জনাব সারদ তুষার আপনার কাছে একটি প্রশ্ন হচ্ছে করতে চাই সেটি হচ্ছে এরকম যে আসলে এগুলি এটা আসলে গুচ্ছ প্রশ্ন আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সংবাদ সম্মেলনে বলতে শুনেছি তার পিয়ন চারশো কোটি টাকা নিয়ে চলে গেছে তা তিনি ধরতেও পারেননি আজকে আমরা দেখলাম আপনাদের দল করতেন এরকম একজন আসিফ আহমদ সচিব ভুইয়া তার যে সহকারী একান্ত সচিব তিনি তাকে আসলে বহিষ্কার করা হয়েছে কেউ কেউ বলছেন যদি তিনি তিনশো এগারো কোটি টাকা নিয়েছেন কেউ কেউ বলছেন যে সুইজারল্যান্ডে বাড়ি আছে তিনি অনেক সম্পদ করেছেন এরকম আরো অনেক অভিযোগ আমরা শুনছি কিন্তু আমার কথা হচ্ছে যে জনাব এপিএস এই কাজগুলি কখনোই করতে পারতেন না যদি না তার বস অর্থাৎ উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সচিব ভুইয়া এটাতে তালে তাল মিলিয়ে চলতেন কারণ তার তো কোনো নির্বাহী ক্ষমতা নেই এই ব্যাপারটি আপনারা কেমনভাবে দেখছেন এবং একইভাবে আপনাদের গাজী সালাউদ্দিন তানভীর যিনি এনসিপির একজন যুগ্ম সদস্য সচিব ছিলেন তাকে

মানে দুঃখজনক বাংলাদেশে যারা এই ধরনের রাজনীতি কিংবা সরকারের সাথে সংশ্লিষ্ট থাকে তারা এই ক্ষমতার অপব্যবহার করে এই কাজগুলো করে এবং তারই কিছু দুঃখজনক নজির আমরা এই তিনটা ঘটনার ক্ষেত্রে দেখেছি একটা যার কথা বলেছেন আসিফ মাহমুদ ভুইয়ার তো তিনি এখন সরকারের উপদেষ্টা আমাদের দলের কেউ নন কিন্তু তিনি এই গণভ্যুথানের মধ্য দিয়ে এসেছেন এবং তার এই ঘটনায় কোনো সংশ্লিষ্টতার এখনো পর্যন্ত আমি আমার কাছে অত এই তথ্য নাই তার এপিএস এই মানে তার জায়গাটা ব্যবহার করে এটা করেছেন কিনা মানে আমি অমুকের এপিএস এটা বললেও কিন্তু বাংলাদেশে অনেক কিছু হয় অনেক কিছু করা সম্ভব তো এইটা করে তিনি করেছেন কিনা সেটা তদন্ত করে বলা যাবে এবং তাকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে আর আমাদের দলের যিনি এসছেন তার বিরুদ্ধেও দলের সবারই প্রচন্ড আপত্তি এবং আমরা এটা গোপন করি নাই এবং যেহেতু এখন তাকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তার ঘটনাগুলো একটা বলব না তবে যে কথাগুলো শোনা যাচ্ছে এগুলো খুবই ভয়ঙ্কর এবং আমরা এটা আশা করি না যে আমাদের দলের কেউ এই ধরনের কোনো অভিযোগে তার বিরুদ্ধে হবে তো এই কারণে আমরা একটা শৃঙ্খলা কমিটি করেছি যে যেন আমাদের দলের কারোর বিরুদ্ধে যদি এই ধরনের কথা আসে তাহলে এরকম অনেক অ্যাম্বিশাস লোক এখন যেহেতু একটা অপেক্ষাকৃত ভালো সময় বলবো আমি তো অপেক্ষাকৃত ভালো সময়ে অনেকেই আসবে এক রাজনৈতিক দলের মধ্যে আমাদেরও আরো মানে কাউকে রিক্রুট করার প্রসেসটা আরো সলিড হতে হবে কিন্তু তবু এর মধ্যে দিয়ে কেউ কেউ মানে যে কোনো ধরনের অপকর্মের মধ্যে যুক্ত হতে পারে আমরা একটা সিস্টেম ডেভেলপ করার চেষ্টা করেছি বা এখনো পর্যন্ত আমরা বলবো যে অনেকাংশই করে ফেলেছি যে একটা হচ্ছে দলের শৃঙ্খলা বিধি আর একটা হচ্ছে এই ধরনের অভিযোগ আসলে সেটা একটা প্রপার তদন্তের মধ্যে দিয়ে যেন আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি তো সেটা আমরা করে এবং এই যিনি তানভীর সাহেব তার বিরুদ্ধেও আমরা অলরেডি আমাদের কার্যক্রম শুরু হয়েছে তদন্ত চলছে এবং আমরা আশা করি যে তার বিরুদ্ধে অভিযোগগুলো যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা এখন তো একটা সাময়িক ব্যবস্থা নেওয়া হয়েছে একটা মানে চূড়ান্ত ব্যবস্থা তার বিরুদ্ধে হয়তো নেওয়া হবে যদি অভিযোগগুলো প্রমাণিত হয় সংগঠনের ক্ষেত্রে আপনারা আসলে কোন নীতি অনুসরণ করছেন এসব ক্ষেত্রে যেমন আমরা দেখছি যে আপনাদের একজন বড় নেতা সার্জিস আলম তিনি যখন 150 টি গাড়ি নিয়ে সেখানে গেলেন সেটি আপনি দলের ভিতরে অনেক সমালোচনা হয়েছে আমরা যখন দেখলাম যে আপনাদের একজন দলের বড় নেতা উনি একটি বিরাট অফিস অফিসে বসে বিরাট করে একটু সিগনেচার টিগনেচার দিয়ে একটি ছবি টবি তুলছেন সেটাও আপনাদের দলের মধ্যে অনেক সমালোচনা হয়েছে আপনারা কি এগুলি দল থেকে উৎসাহিত করছেন নাকি আপনারা দলের মধ্যে এগুলি প্রশ্নবিদ্ধ করছেন আপনারা কি মনে করছেন যে আপনারা এরকম একটা দল হবেন যে যেমনি ইচ্ছা সে তেমন করুক নাকি আপনাদের একটা নির্দিষ্ট একটা নীতিমালা বা গাইডলাইন আপনাদের আছে আপনারা যে আমাদের পরিষ্কার ভাবে আমরা চাই যে আমাদের দলের যারা নেতা কর্মী বা বিশেষত যারা কেন্দ্রীয় নেতা এমনকি মহানগর বা জেলা পর্যায়ের নেতা তারা যেন কোনো ধরনের অপকর্ম কিংবা এই ধরনের কর্মকাণ্ডে যেন না জড়ায় তো সেই ক্ষেত্রে আমরা একটা প্রপার গাইডলাইন করেছি এবং সেটা ইতিমধ্যেই আমাদের সংগঠনের নীতি নির্ধারণী ফোরামে প্রস্তাব করা হয়েছে এটা আমরা একটা ওথ নেয়ার ব্যবস্থা হবে আমাদের যা এবং সকল সংগঠন মানে সংগঠন সকল সংশ্লিষ্ট এটাতে সাইন করবেন যে তিনি যদি এই নীতিমালা ভঙ্গ করেন তাহলে তার বিরুদ্ধে আসলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া যাবে তো এখন যে এই ইন্টারিম পর্যায়ে এগুলো ঘটছে এটা ঘটছে তার কারণ হলো যে চারপাশে এত টোপ এবং এত ধরনের এখন প্রলোভন যেহেতু একটা নতুন সময় এবং এত ধরনের প্রলোভন অনেকেই প্রলোভনে হয়তো জড়িয়ে যাচ্ছে কোনো কোনো একটা টোপের ফাঁদে পড়ে যারা রাজনীতিটাকে এরকম পয়সা বানালো কিংবা রাজনীতিকে মনে করেন যে একটা ক্ষমতা ব্যবহার করে ফুলে যে ফুলিতেইtheta তারা এই সাময়িক সময়ের মধ্যেই সুবিধাগুলো নেয়ার চেষ্টা করবে কিন্তু আমরা আমাদের দলে ঠিক থেকে খুব স্ট্রিক আমাদের দলে কারো বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ উঠলে তাকে কোনো ভাবে এই দলের রাজনীতি করতে দেওয়া হবে না তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে অন্য যেটা বলেছেন যে শোডাউনের প্রশ্নে এটা আমরা অনেকবার বলেছি যে আমাদের ক্ষেত্রে দুটো ডিলেমা তৈরি হয়েছে একটা হচ্ছে আমরা বলছি একটা শক্তিশালী দলকে আমাদের মোকাবেলা করতে হচ্ছে একদিকে বিএনপি একদিকে জামায়াত ইসলাম আমরাও তো আসলে তাদের সাথে প্রতিযোগিতা করে ফার্স্ট পজিশনটা নিতে চাই তো ক্ষেত্রে যেটা হচ্ছে যে আমাদের অনেকের মধ্যে এরকম একটা চাপ তৈরি হচ্ছে যে কিভাবে আমি দ্রুত মানুষের কাছে পরিচিত হব। কিভাবে বা আমি আমাকে যে একটা গ্রহণযোগ্য জনপ্রতিনিধি হিসেবে মানুষ মনে করবে সেটার জন্য আমাকে কি কি করতে হবে তখন কারো কারো মনে হচ্ছে যে আমাকে হয়তো একটা এমন একটা কিছু করতে হবে যে যার মধ্যে দিয়ে আমি দ্রুত অ্যাটেনশন পাবো তো সেই ক্ষেত্রে আমাদের দলের একটা সাম্প্রতিক আমাদের আহ্বায়ক এবং সদস্য চিব তারা একটা নির্দেশনা দিয়েছেন সংগঠনে যে আপাতত আমরা কোন আসন কেন্দ্রিক কোনো ধরনের তৎপরতা চালাবো না এখন প্রধান সংগঠন বিস্তৃত করা এবং সেটা পুরো দেশে সংগঠন করতে হবে এর মধ্যে নিবন্ধনটাও অর্জন আছে অর্জন করতে হবে যেটা যেগুলো ঘটেছে যতটুকু ঘটে সেটা যেন না ঘটে এই কারণে আমরা আমাদের সকল সংগঠকদের যে সার্জিস নিজেও আমাদের অন্যতম প্রধান সংগঠক তিনি উত্তরাঞ্চল সামলাবেন তো একর সবার প্রতি এই নির্দেশনা যে আপনারা জেলার ভিত্তিক কাজ করবেন কোন আসন ঠিক এখন কাজ করবেন না কারণ আমরা দলের তরফ থেকে বলে দেই নাই যে আপনি অমুক আসনের জন্য এলিজিবল কিংবা অমুক অমুক আসনের জন্য এরকম আসন ভিত্তিক কোনো কিছু ডিস্ট্রিবিউশন এখন আমাদের দলে হয় নাই আপনাদের কাছে যে অনেক প্রলোভন আসতেছে এই কথা কিন্তু আমরাও বাইরে থেকে অনেক শুনতেছি সেলিম ভাইও নিশ্চয়ই শুনেছেন সেলিম ভাই নিশ্চয়ই এটা পরে পর বলবেন এর কারণ কি আপনাদেরকে বললে লাভ হইতেছে সেজন্যই তো মানে আপনারা হচ্ছে কোন একটা তদবির আপনাদের কাছে আসে আপনাদেরকে বললে কখনো আপনারা টাকা না নিয়া কখনো টাকা নিয়া কখনো আমাকে ভালোবাসিয়া আপনারা এই ফোন করেন তখন এটা কাজ হয়ে যায় তাই তো

বক্তব্য পুরস্কার আমি এই ব্যাপারে একটু শেষ প্রশ্ন করে আপনি একটু অল্প করে যদি এটার একটু উত্তর দেন এই একই প্রসঙ্গে তারপর আমরা আবার একটু সেলিমের কাছে যাব যে গত শুক্রবার আপনাদের নয় ঘন্টার মিটিং হয়েছে আপনাদের প্রধান কার্যালয়ে এগুলিকে দীর্ঘ বলে আমি বলি যে দীর্ঘ বা লম্বা না সময়টা নয় ঘন্টা এটা আপনারা নব্বই ঘন্টাও করতে পারতেন সেই সূত্র ধরে প্রথম আলো একটা প্রতিবেদন করে যেখানে প্রথমে বলা হয়েছিল মিটিং এ সার্জিস জনাব সার্জিস এবং জনাব হাসান আবদুল্লাহ বিলাসী জীবনে প্রশ্ন করা হয়েছে সম্প্রতি তারা দুজনে কেন দুদকে গিয়েছিল সেই নিয়ে নাকি প্রশ্ন করা হয়েছে প্রতিবেদক হাসনাত আব্দুল্লাহর সাথে যোগাযোগের চেষ্টা করেও পাননি প্রতিবেদন প্রকাশে পর জনা হাসনাত আব্দুল্লাহ সব অভিযোগ অস্বীকার করে প্রথম আলোকে এক ধরনের হুঁশিয়ারি দেন আলটিমেটাম দেন তারপরে পত্রিকাটি তার সংবাদ বদলে ফেলে আপনি কি আমাদের একটু বলবেন প্রথম কথা হলো যে পত্রিকার জায়গা থেকে আগে যে মিটিং এ আসলে এই ধরনের কথা বলা হয়েছিল না এই ধরনের প্রশ্ন তোলা হয়েছিল কিনা কারো বিরুদ্ধে এরকম কথা বলা হয়েছিল কিনা নয় ঘন্টা লম্বা মিটিং এ আপনাদের মধ্যে নিজস্ব ক্ষোভ নাকি বাইরের কিও দেখা গেছে আপনি যদি একটু ছোট করে বলেন তো মানে নয় ঘন্টা মিটিং মানে লম্বা মিটিং হয় যেটা সত্য এবং সেখানে আমাদের এটা ঈদের পরে প্রথম জেনারেল মিটিং অনেকগুলো বিষয় কথাবার্তা হয়েছে তার মধ্যে আমাদের প্রধানত কথা হয়েছে আমাদের কিভাবে সংগঠন বিস্তৃত করব কিভাবে জেলা কমিটিগুলো হবে কিভাবে আমরা নিবন্ধনের শর্ত অর্জন করব এগুলো আলোচনা হয়েছে তার মধ্যে এই যে কথাগুলো সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের যে অভিযোগগুলো এসেছে কারো ব্যাপারে সেগুলো নিয়ে কথা হয়েছে কিন্তু এখানে যেটা প্রথম আলো নিউজে যেটা আমাদেরকে অবাক করেছে যে এখানে কিন্তু হাসনাথের বিরুদ্ধে কোনো কথা আসে নাই যে হাসনাথের বিলাসী জীবন বা এই ধরনের কোনো কিছু তারা বলেছেন যে পাঁচজন আমাদের কোন পাঁচজন নেতার সাথে নাকি তারা কথা বলেছেন কিন্তু এটা কমপ্লিটলি আপনার আমাদের কাছে খুবই অবাক লেগেছে যে এরকম কোন হাসনাথ নিয়ে কোন আলোচনাই হয় নাই সার্জিসের শোডাউন নিয়ে যে সমালোচনা কিছু হয়েছে সোশ্যাল মিডিয়া মানুষ যেটা পছন্দ করে নাই এই কথাটা প্রসঙ্গটা তোলা হয়েছে বিলাসী জীবন নিয়ে কোন আলোচনা হয় নাই আর যিনি আরেকজন আছেন তানভীর সাহেব তার যে এই যে অভিযোগ গুলো কথা বললেন তার অভিযোগের ব্যাপারে তার কাছে আমরা ব্যাখ্যা চেয়েছি ওই মিটিং এর মধ্যে এবং সেটা নিয়ে কথাবার্তা হয়েছে কিন্তু নিউজটা খুব আমার কাছে মানে অন্তত প্রথম আলোর কাছ থেকে এই নিউজটা আসবে এরকম আমি ভাবি নাই তার কারণ একটা সংগঠনে জেনারেল মিটিং যখন হয় ওই সংগঠন কিছু জিনিস নিজেদের মধ্যে রাখতে চায় আর কিছু জিনিস পাবলিক করে তো ধরুন আমরা যেটা

কিনা সেটা তো হচ্ছে অবশ্যই প্রশ্ন অবশ্যই প্রশ্ন বলিদাই এরকম একটা প্রধান তারা একবার তাকে নিয়ে বলতে পারি কোন এজেন্ডাই ছিল না কিন্তু তারপরেও নিউজটা করা হয়েছে তখন আমরা দিলাম যে তো আমাদের মিটিং এ কোনো আলাদা করে কোনো এজেন্ডাই ছিল না তখন কিন্তু পত্রিকা স্বীকার করতে বাধ্য হলো যে হ্যাঁ আসলে আমরা পরে খবর পেয়েছি আমাদের সোর্সের কাছ থেকে যে জুনায়েদ কোন আহ এজেন্ডা ছিল না তবু তারা ওই যে নিউজ করার যে প্রক্রিয়া সেটা থেকে কিন্তু তারা সরে আসে না তো আমি এটা কথা বলছি যে ধরেন আমাদের সংগঠনে কারো কাছ থেকে আপনি গোপন একটা কিছু জানলেন সেটা নিউজ করে দিলেন এটা আসলে কতটুকু আমি জানি না যে সাংবাদিকতার গোপনে জানলে গোপনে আপনি ভালো বলতে পারবেন আমি আমি আপনাকে আমার কথা যদি আপনি আমার মানে আপনি খুব করেছেন ঠিক আছে সেটা না খালিদ ভাই মানে একটা হচ্ছে যে তথ্য তো সত্য হতে হবে এখন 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 তুষার আপনি একজন রাজনীতিবিদ আপনার ফ্যাক্ট আর আরেকজনের ফ্যাক্টের মধ্যে একটু রসমন আ থাকার কথা যে আপনি যেটাকে ফ্যাক্ট মনে করতেছেন আরেকজন থেকে সেটাকে ফ্যাক্ট নাও মনে করতে পারে কিন্তু কোন কিছু যদি হাসকে নিয়ে হাসনাতের বিলাসী জীবন নিয়ে কোনো কথা হয় নাই এটা তো আপনারা দাদা সেইটা দাদা সেইটা তো আমরা দেখতেই পাচ্ছি প্রথম আলো তো কোনো ধরনের কোনো ডিসক্লেইমার না দিয়ে সব ইয়াটা বদলে দিয়েছিল তারও তিন ঘন্টা পরে তারা অনুমানে অন্য আরেকটা ছোট্ট করে একটা সংশোধনী দিয়েছে এটা অবশ্যই এটা ঠিক যে প্রথম আলো নৈতিকভাবে এখানে স্ট্যান্ড নিতে পারে নাই তার কোনো ক্লিয়ার অবস্থান নাই সে যদি

সংবাদ মাধ্যমকে ডিল করা হচ্ছে সেটা নিশ্চয়ই আপনারা আরেকটু ভাববেন এবং আপনাদের দলের মধ্যে থেকে যা কিছু আছে বা যেসব কথাগুলি বাইরেও বলা হতেছে সেসব কথাগুলির এক ধরনের ব্যাখ্যা একটা জায়গা থেকে আমরা দাবি করি শুধু প্রশ্ন করে রাখি জনাব হাসান আব্দুল্লাহ আরেকটা আরেকটা স্ট্যাটাসে বলেছিলেন রয়ের সাথে আলোচনা করে এসে আমাদের ব্যাপারে কোনো প্রশ্ন বা ইলেকশনের ব্যাপারে কোনো প্রশ্ন করা ঠিক হবে না এরকম একটা লাইন তিনি বলেছিলেন আমরা একটু বলতে চাই রয়ের সাথে কে মিটিং করেছেন এবং এখানে র করতে আসলো এখানে ইলেকশনের প্রশ্ন করতে আসলো আমি যদি এখন ইলেকশনের কথা বলি সেটা তো এই রয়ের কথাই বলা হবে কি না আপনারা একই বিড়াল বারবার বা একই কি জানি শিয়াল কুমির কি জানি একটা বারবার দেখাচ্ছেন কিনা সেটাও আপনারা একটু দেখবেন আমি একটু জানাব হোসেন সেলিম আপনি নিশ্চয়ই জানেন যে গত গত বছরের শাসনের ভুল ত্রুটি জুলাই আগস্টের আওয়ামী লীগের কারো মধ্যে আমি এখন পর্যন্ত কারোর মধ্যে আত্মসমালোচনা দেখি নাই অনুশোচনা দেখি নাই এজিফ কেউ মারা যায় নাই জুলাই আগস্টে এজিফ আওয়ামী লীগ গত পনেরো বছরে কোনো ধরনের অনৈতিক কোনো দুর্নীতি কিচ্ছু করে নাই এজিফ শুধু ষড়যন্ত্রের কারণেই করে তাদেরকে চলে যেতে হয়েছে। আমরা যারা আওয়ামী লীগের এইগুলি জিনিসই শুধু বলি আওয়ামী লীগের পক্ষ থেকে মানে কি বলে সাইবারে সাইবার স্পেসে এবং অন্যান্য জায়গায় অনেক আক্রমণের সম্মুখীন হয় কিন্তু আমরা আসার জায়গাটা তখন আরেকটু হতাশাময় দেখি যখন আমরা দেখি বিএনপির মধ্যেও আসলে কোন